ঘিওরে বুদ্ধি প্রতিবন্ধী ছেলেকে ঘরে আটকে রেখে মারধরের অভিযোগ। মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের বালজুরি গ্রামের বুদ্ধি প্রতিবন্ধী ছেলেকে রাতের আধারে ঘরে আটকে রেখে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় মাতব্বর সানোয়ার হোসেন ছানুর বিরুদ্ধে। জানা যায়, বুদ্ধি প্রতিবন্ধী ছেলে শিমুল বালজুরি গ্রামের বাসিন্দা। সে বিভিন্ন মানুষের অনুষ্ঠানে উপস্থিত হয়ে রান্নার কাজে সাহায্য করে। অভিযুক্ত মাতব্বর ওই বুদ্ধি প্রতিবন্ধী ছেলে শিমুলকে মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠানের কাজে নিয়ে গাধার মতো কাজ করায়। বুদ্ধি প্রতিবন্ধী ছেলেটার একটা আগুনের ছাই ওঠানোর হাতা ছিল। সে নিজ খরচে লোহার কড়াই দিয়ে কামারের দোকানে গিয়ে আগুনের ছাই ওঠানোর হাতা তৈরি করেন। বেশ কিছুদিন সেই আগুনের ছাই ওঠানোর হাতা খুঁজে পাচ্ছিল না। পরবর্তীতে আগুনের ছাই ওঠানোর হাতার খোঁজ জানতে পেয়ে রোববার 9 মার্চ রাত আনুমানিক 10 ঘটিকায় সানোয়ার মাতব্বরের বাড়িতে তার আগুনের ছাই ওঠানোর হাতা আনতে গেলে অভিযুক্ত ছানোয়ার হোসেন ছানু মাতব্বর কাঠের বাতাম দিয়ে বেধড় মারধর করে। এক পর্যায়ে বুদ্ধি প্রতিবন্ধী ছেলের গলায় দা দিয়ে বলে, যদি মারধরের কথা বাড়ির কাউকে বলিস তাহলে দা দিয়ে গলা কেটে ফেলবো। পরে মাতব্বরের স্ত্রী বুদ্ধি প্রতিবন্ধী ছেলের মাকে ডেকে নিয়ে আসে তার ছেলেকে নিতে। পরে বুদ্ধি প্রতিবন্ধী ছেলের মা মাতব্বরের বাড়িতে গিয়ে দেখে মাতব্বর তার প্রতিবন্ধী ছেলের গলায় দা দিয়ে ভয় দেখাচ্ছে। তার ছেলেকে ভয় দেখানোর কারণ জিজ্ঞেস করলে মাতব্বর প্রতিবন্ধী ছেলের মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরে বুদ্ধি প্রতিবন্ধী ছেলেকে বাসায় নিয়ে আসেন। বাড়িতে নিয়ে এসে বুদ্ধি প্রতিবন্ধী ছেলেটি হঠাৎ শরীরে খিঁচুনি উঠে। পরে তার মা ঘরে থাকা খিঁচুনির ওষুধ খাওয়ানোর জন্য ব্যবস্থা করেন। ঘটনার 3 দিন পরে তার প্রতিবন্ধী ছেলেকে গোসল করাতে গেলে হাউমাউ করে চিৎকার করলে পরে ব্যথার কারণ জিজ্ঞেস করলে প্রতিবন্ধী ছেলে মাতব্বরের মারধরের কথা স্বীকার করেন। পরবর্তীতে প্রতিবন্ধী ছেলে তার মা ঘিওর স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার দেখে ঔষধ নিয়ে আসেন। তাহলে শুনুন বুদ্ধি প্রতিবন্ধী ছেলের মুখের কথা।
আমার নাম শিমুল।
কোথায় মারছে? কেরা মারছে তোমারে?
মারছে এই যে ছানুর বাড়ি।
সানু কি? ওই কি কিসের জন্য গেছিল উনি না?
আমার ওই যে আগুনের হাতা আসলে ওটা নিয়ে আসবে নেক্সট।
ও, আগুন হাত ওটা কার, তোমার না?
আমারটা।
ও, ওই বাড়ি উনির কাছে ছিল না?
ওই বাড়ি আসলো।
ও, কয়টায় গেছিলে?
10টার দিকে।
ও, রাত না দিন?
রাত্রে।
হ্যাঁ, 10টার সময় কি কইছা যায়?
যে আমার আগুন এটা দেন না, আমি নিয়ে যাও।
হ্যাঁ।
দেন আমি নিয়ে আসবো নাকি দূরে মারছে।
দূরে কি কি মারছে?
কইছে, ইয়াটা আমার, দাম ডুম দিয়ে কত মারছে।
ওই কোন জায়গায় মারছে? ওই জায়গায় না?
এই জায়গায় মারছে, জিগায় মারছে।
কি দা মারছে?
ওই যে বাটাম দিয়ে।
কাঠের বাটামটা না? মানে আর পরে ভয় দিয়েছে কি দেয়ার?
ওই যে দাও দিয়ে।
দাও দিয়ে না? আবার খোলা হচ্ছেন। কবে মারবে? ওই জায়গা না? ওই জায়গা। আচ্ছা, আর পাটা খোলা দেখো তো। এই যে, এখানে বাটাম দা মারছে না? এখানে মারছে আর পিঠে মারছে না? এই যে মারছে কত, রোববারে?
রোববার।
রোববার রাত্রে না? কি ওষুধ খাইছ না?
হ্যাঁ।
কি ওষুধ? ওই যে ডাক্তার দিচ্ছে এখানে। আচ্ছা, ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আমরা দেখি এটা কি। খিচুড়ি উঠছিল না?
খিচুড়ি উঠছিল।
ও মারার পর খিচুড়ি উঠছিল। পরে তোমার উদ্ধার করছে কারা যায়?
মা করছে।
মা করছে না? তোমার দাও দা কোনো ভয় দেখাইছিল না?
দাও তো গলা কাটতে চেয়েছিল।
গলা কাটতে পারছিল। কি বলছিল যে বাড়ি বললে?
গলা কাটুম।
গলা কাটুম যদি বাড়ি বলো, সেটা মারধরের কথা না? পরে তোমার মায়ের জানাইলো কারা?
সানু, এখন সানু মাতবর বউ জানাইছে।
বিষয়ে মাতব্বরের বাড়িতে গেলে তিনি না থাকার কারণে মাতব্বরের স্ত্রী ও তার ছেলে আনোয়ার অভিযুক্ত সানোয়ার হোসেন ছানু মাতব্বরের দুইটা কুঞ্চির বাড়ি দেওয়ার কথা স্বীকার করেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক মহিলা বলেন, এর আগেও এই মাতব্বর ঘরে এসে প্রতিবন্ধী ছেলেকে মারধর করেছে। প্রতিবন্ধী ছেলের মা বলেন, সামাজিকভাবে সালিশি বৈঠক বসে মাপ চেয়েছেন, তবে আমার ছেলে প্রতিবন্ধী ছেলেকে মারধর ও আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ বিষয়টা আমি ক্ষমা করিনি। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।